ভাই, আপনারা আমারে কইছেন ভাই আমি বউ লইয়া ভিডিও করতাম ভাই, আবার আপনারা আমারে গাইল দেন ভাই, আবার আপনারা আমার কমেন্ট গালাগালি করেন ভাই। আমি আমার বউ লইয়া ভিডিও করতে চাইছিলাম না ভাই, আপনারা কোয়ার পরেই ভাই আমি আমার বউরে ক্যামেরার সামনে আনছি ভাই। আমি কোনোদিন আমার বউরে ভাই আমি ক্যামেরার সামনে আনতে চাইছিলাম না ভাই। আমি কি পাপ করছি ভাই? আপনারা তো আমার কইছেন ভাই আমি ভিডিও করছি, আমি তো একটা ভিডিও ছাড়ছি ভাই। আপনারা যে পরিমাণ আমার গাইড লাইছেন ভাই আমার বউরে।
না আল্লাহ মাহবুদ রে, হাই রে হাই রে হাই রে আল্লাহ, ইনু কিতে খরি দিবা ইনু নো লঙ্কা বানি নিতে কোথায় উকা বেটিন দা জবর খারাপ, বেটিন দা জবর, আই রে বাপ রে বাপ রে বাপ, বেটিন দা জবর খারাপ। খেল লাগি বেটি পাগল হয়ে গেছ কি বাপের বাড়ি যাইতে কি করে বুঝছো? এই যে শেষ, হাই রে হাই রে বেগো একটা খেল লাগি তুফানের মাঝে এই মেঘের মাঝে পাগল হইছে বাড়ি যাইবার লাগি। আসলে ভাই কিতা কইতাম খোয়ার বাসা নাই। এই মেঘ তুফানের মাঝে আমার বউ পাগল হইছে, তার বাপের বাড়ি যাইতো, তার বিলে কি মরি গেছে। আসলে কিতা কইতাম খোয়ার বাসা নাই ভাই, মাথাও তা নষ্ট হয়ে যার। এই গোলা পানির মাঝে আমার টাইনানের তাই বিলে বাপের বাড়ি যাইতো, বাপের বাড়ি যাউরির ঘরে যাউরি।
আচ্ছা শোনা, আর যাইতাম না বাবার বাড়ি, আমার হয়ে গেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।